রিজিক এমন এক জিনিস কোত্থেকে আসবে আপনি বলতেও পারবেন না। বলতে পারেন এটা আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগত। সো গাইস, দেখতে পারছেন ইয়াম্মি ইয়াম্মি খাবার, আলহামদুলিল্লাহ। এখানে দুইটা খাবার আমি রান্না করেছি, বাকি সবগুলাই হচ্ছে নিয়ে আসছেন আমার মামি শাশুড়ি। সো এখানে দেখতে পারছেন পাবদা মাছ ভুনা ছিল, কার্পো মাছ ভুনা ছিল, I mean রুই মাছ হতে পারে, দেন হচ্ছে কোয়েল পাখি ভুনা ছিল, ডিম ভুনা ছিল। আর সেই সাথে আমি করে নিচ্ছি পুঁই শাক ডাল দিয়ে ভাজি এবং হচ্ছে লাউ দিয়ে মুরগি। সো এই তো আমাদের খাবার দাবার হচ্ছে এইগুলো আজকে দুপুরে ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর পুঁই শাকটা আমি সবসময় ডাল দিয়ে রান্না করি, যে কোনো শাক ডাল দিয়ে রান্না করলে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। সো গাইস, দেখতে পারছেন আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি, একটু মোশন করে ভিডিওটা শ্যুট করলাম। তো দেখতেই পারছেন আমার হাতটাও কেটে গেল। এটা ছিল গতকাল আমার হাতটা কেটেছে, কিন্তু খুবই ব্যথা করছিল। সো দেখতেই পারছেন আমি ডালটা দিয়েই দিলাম। ডালটা দিয়ে আমি পুঁইশাকটা একদম ডান করে দেন হচ্ছে নামিয়ে ফেলবো। সো যেহেতু আমি এখানে আজকে ফার্মের মুরগিটা আনিয়েছি, তাই হচ্ছে ভাবলাম একটু শ্যালো ফ্রাই করে আমি এটা রান্না করব। যেহেতু অনেক দিন হচ্ছে আমরা এই মুরগিটা খাওয়া বাদ দিয়েছি, আমরা লাল মুরগি খাচ্ছিলাম। সো আজকে হচ্ছে ফার্মের মুরগিটা আনা হয়েছে, আর এই মুরগিটাকে আমি রান্না করব লাউ দিয়ে। লাউ মুরগি অনেক একটা ফেভারিট খাবার আমার বাচ্চাদের, ইভেন দো আমারও। সো গাইজ, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। বলতে বলতে আমি মশলাটা কষানো দিয়ে দিলাম, দেখতেই পারছেন মশলা, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট সব কিছু দিয়েই কষিয়ে দেন হচ্ছে আমি মুরগিটা অ্যাড করে দেব। যেহেতু মুরগিটা আমি আগেই ফ্রাই করেছিলাম, তারপরে হচ্ছে আবারও কষিয়ে নিচ্ছি। ওই যে অনেক দিন হচ্ছে খাচ্ছি না, তার জন্য। সো অনেক ইয়াম্মি হয়েছিল খাবারটা, আলহামদুলিল্লাহ। যেটা বলতে চাইছিলাম, রিজিক নিয়ে কথা বলছিলাম। আমি রান্না করতে করতেই হচ্ছে আমার বাসায় মেহমান আসছেন এবং আমার মেহমানরা আমার জন্য রান্না করে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। অনেকগুলা খাবার ছিল, আমি ফার্স্টেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সো উনি ছিলেন আমার মামি শাশুড়ি, যেহেতু আমার বাসায় রুগী আছেন, আপনারা অনেক দিন থেকেই জানেন। তো উনি আসছেন আজকে আবার আমার বাসায় এবং আমার জন্য রান্না করে নিয়ে আসছেন। এখানে ছিল কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, দেন হচ্ছে মুরগির ডিম ভুনা, দেন হচ্ছে এখানে রুই মাছ ভাজি, আর হচ্ছে ছিল পাবদা মাছ ভাজি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল খাবারটা। ওই যে বললাম, রিজেক কখন কার কোথায় কেউ বলতে পারে না।
সো গাইস, এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, আর দিয়ে খেয়ে দিলাম আমার তরকারিও সেই সাথে পুঁই শাক ভাজি এবং লাউ মুরগি। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো কেমন লাগলো। তো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।